আমাদের এখানে তো পানি উঠে একদম থই থই করতেছে। তো এই যে এটা হচ্ছে শাপলা ফুলের পাতা মনে হচ্ছে। এগুলো কি পাতা আপনারা যদি জেনে থাকেন তাহলে জানিয়ে যাবেন। আমার তো মনে হচ্ছে শাপলা পাতা হচ্ছে, তো এখান থেকে মনে হয় শাপলা ফুল হবে আর কি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো সবাইকে Aqsa Raiyan Vlog-এ স্বাগত জানাচ্ছি। আরও একবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো এই যে আমাদের এখানে তো একদম পানি উঠে থই থই করছে চারদিক, পানিগুলো কিন্তু অনেক সুন্দর একদম স্বচ্ছ। আর আমাদের এখানে তো প্রতি বছরই এই যে বর্ষাকাল হলে এখানে পানি উঠে যায়, আর বর্ষাকাল শেষ হয়ে গেলে কিন্তু শীত আসলে সব পানি শুকিয়ে যায়, পানি শুকিয়ে একদম বিল হয়ে যায়। আর এদিকে তো আমি কিছু আলু শাক নিয়েছিলাম, আমাদের এখানে কিন্তু অনেক আলু শাক হয়েছে, তো অনেকগুলো নিয়ে নিলাম, শাক ভাজি করবো আজকে। তো গাছে কিছু পুঁইশাকও ছিল, তো কয়েকটা পুঁইশাক নিলাম, সাথে এই যে কয়েকটা আলু পাতাও নিয়ে নিলাম। তো কম হবে শাকগুলো, তো এই জন্য কিছু আলু পাতা সহ মিলিয়ে ভাজি করবো আমি। এদিকে তো আমার মেয়ের অবস্থা দেখেন, ও যে নিচে নামছে ওকে আমি নিতেই পারছি না, পানি দেখে তো একদম দাঁড়িয়ে আছে, ও খেলতে চায়। আর এরকম পানির ভয়ে তো আমি সব সময় আমার মেয়েটাকে ঘরের মধ্যে আটকে রাখি, বের হতে দিই না। তো যখনই রান্না বান্না করি তখন একটু বাহিরে আসে খেলাধুলা করে আর কি। তো আজকে কিছু শাক ভাজি করবো। তো এখন বাসায় কিন্তু কোনো শাকসবজি নেই, তো বাড়িতে আনাচে কানাচে কিছু শাকসবজি চাষ করলে কিন্তু বাইরে আর কিনতে হয় না। তো তো বাসায় আনাচে কানাচে যা ছিল ওই শাকগুলো মিলিয়ে কিন্তু আমি মাঝে মধ্যে ভাজি করি। অন্যদিকে এই যে দেখেন টাকের পোনা, অনেকগুলো টাকের পোনার ঝাঁক এখানে। তো এই টাকের পোনাগুলো কিন্তু আরও বড় হবে, বড় হলে যদি ধরতে পারি ধরবো। আমার কাছে তো এই টাকের পোনা অনেক ভালো লাগে। আপনারা কারা কারা আমার মতো টাকির পোনা পছন্দ করেন? তো টাকির পোনাগুলো কিন্তু একদম ছোটো আনা হলে কিন্তু আমি ধরতাম। এদিকে আমার মেয়েটার অবস্থা দেখেন, ওকে তো আমি কোনো রকম আনতেই পারছি না, অনেক টানাটানি করতেছিলাম। ও খেলতে চায় দেখেন পানির সাথে, তো পানি দিয়ে খেলতেছে। তো আমি কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম যে একটু খেলে নিক, এ ফাঁকে আমি আরও কয়েকটা আলু শাক নিয়ে নিচ্ছিলাম। আমার মেয়েটাকে নিয়ে তো ঘর থেকে বের হতেই পারি না, বের হলে একদমই দেখেন এই অবস্থা করে। তো পানিটা পেয়ে তো অনেক খুশি, তো অনেক টানাটানি করে অনেক কষ্ট করে জোর করে যে ওকে আমি নিয়ে যাচ্ছি। তো আসতে চাচ্ছে না, তো লাঠির ভয় দেখালাম, আস্তে করে কয়েকটা বাড়ি দিয়েছিলাম লাঠি দিয়ে, তারপরে যে উঠলো অবশেষে। তো মায়েরকে তো সবাই ভয় পায়, যখনই কয়েকটা বাড়ি দিয়েছিলাম আস্তে আস্তে তখন কিন্তু ভয়ে তো উঠে গেছে। তো এই যে কয়েকটা আমি পুঁই শাকে নিয়েছিলাম, সাথে কয়েকটা আলু শাক, এগুলো মিলিয়ে আজকে কিন্তু আমি আলু দিয়ে ভাজি করব। আর কিভাবে ভাজি করব সব কিছু আপনাদের সাথে শেয়ার করবো আমি। মাঝে মধ্যে তো আমি এভাবে ভাজি করি, আমার কাছে অনেক ভালো লাগে। তো নিজেদের বাড়িতে শাকসবজি থাকলে আসলে কোনো চিন্তাই থাকে না। তো বাসায় বাজার থাকুক আর না থাকুক, কিন্তু এই শাক সবজি দিয়ে কিন্তু চলা যায়। আমার বাচ্চাদেরকে এই শাক খাওয়ানোর আমি চেষ্টা করি। আর এইভাবে আলু দিয়ে ভাজি করলে তো আমার ছেলেমেয়েরাও পছন্দ করে খায়। তো আমি শাকগুলোকে পরিষ্কার করে নিয়েছিলাম, নেওয়ার পরে যে আলু সহ আমি কিন্তু শাকগুলোকে একদম সিদ্ধ করতে বসাই দিলাম। এটা সিদ্ধ হলে পরে আমি বাগার দেবো। তো এখানে পানি যা ছিল ওগুলো সব ঝরে ফেলবো কিন্তু সিদ্ধ হয়ে গেলে। আমার কাছে তো শাক সিদ্ধ করে বাগার দিলেই বেশি ভালো লাগে, শাকটা একটা সুন্দর ঘ্রাণ। ভালো মতো নেড়ে দিচ্ছিলাম, আলুগুলো কিন্তু ভালো মতো সিদ্ধ হয়নি, আলুগুলো একটু কাঁচা কাঁচা রয়ে গেছে, তার একটু সিদ্ধ করে নেবে ভালো মতো।
তো এই যে শাক তো আমার সিদ্ধ হয়ে গেছে, তো আমি কিন্তু পানি ঝরা দিয়েছিলাম। তো পানিটা যখন ঝরা হয়ে গেছে তো আমি বাগার দিয়ে দিব। তো আমি পানিটা চেপে চেপে ফেলে দিয়েছিলাম, কারণ পানি থাকলে কিন্তু ভালো লাগে না শাক আমার কাছে। তো চেপে চেপে পানিগুলো ফেলে দিলাম। দেওয়ার পরে আমি শাকগুলোকে ভাজি করব। আর আলু শাক কিন্তু আমার অনেক পছন্দের শাক, অনেকেই আলু শাক পছন্দ করে, আমিও করি। তো এদিকে আমি পেঁয়াজ, রসুন, তারপরে শুকনো মরিচগুলো কিন্তু আমি তেলের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভালো মতো লাল লাল করে নিব। শুকনো মরিচটা দিয়েছি কারণ শুকনো মরিচ দিলে কিন্তু শাকের সুন্দর ফ্লেভার আসে। তো এদিকে তো আমার পেঁয়াজ রসুনটা যেন লাল লাল হয় সেজন্য আমি চুলার আঁচটা একটু বাড়িয়ে দিয়েছিলাম। এদিকে তো যে ভাজা হয়ে গেছে, তারপরে কিন্তু আমি বাগারটা দিয়ে দিব। তো সবগুলো শাক আমি দিয়ে দিলাম। আমি কিন্তু সিদ্ধ সময় লবণ দিই নাই, কিন্তু আমি এখন লবণটাও দিয়ে দিব এখানে। লবণটা দিয়ে শাকটাকে ভালো মতো নেড়ে চেড়ে তারপরে আমি পানিটাকে একদম ভালো মতো শুকিয়ে নিব, তারপরে আমার শাক হয়ে যাবে। এদিকে তো চুলার আঁচটা বাড়িয়ে দিয়েছি যাতে শাকের পানিটা একদম শুকিয়ে যায়। তো আমি সব কিছু ভালো মতো একদম মিক্স করে নিব। তো গাইস, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করবো। এই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।